मैं आशिक मौला हूँ मेरा इश्क निराला, है जुमला जहां जिनके ताजल्ली से उजाला, है जुमला जहां जिनके ताजल्ली से उजाला। হে নবীর উম্মতের দল, তোমার অবয়বকে আল্লাহ সৃষ্টি করেছেন তার জন্য, নামাজে দাঁড়ানোর জন্য। তোমার দেহকে আল্লাহ সৃষ্টি করেছে তার সামনে রুকু করার জন্য। তোমার দেহকে আল্লাহ সৃষ্টি করেছে তার কদমে সেজদা দেওয়ার জন্য। আজকে দেখা যায় কপাল পোড়া মুসলমান নামাজে দাঁড়ায় না, রুকু করে না, সিজদা করে না, কিন্তু যখন পাগলা পাগলির গান শুনে তখন দেখা যায় তারা নাচানাচি শুরু করে। আছে না নাই? জোরে কর। অঙ্গ ভঙ্গিমা শুরু করে, অঙ্গটারে বেঁকা কইরা টেকা কইরা নাচানাচি করে। হে মুসলমান, শুনলে অবাক হবেন, আজকে দেখা যায় মুসলমানের সন্তান যুবক যুবতীরা ডিজে গান শুনে নাচানাচি করে, অঙ্গ ভঙ্গিমা করে। আমি বলতে চাই, মুসলমানের সন্তান, তুমি জানোনি এই নাচানাচি কোন জায়গা থেকে আসছে? জানলে তো অবাক হবা। মুসলমানের সন্তান যদি এগুলা জানার পরে তো করার কথা না। আল্লাহর খলিল ইব্রাহিম পয়গম্বর নমরুদ যখন তাকে আগুনে ফেলার জন্য সিদ্ধান্ত গ্রহণ করলো, মিনজানিক নামক একটা যন্ত্রের উপর ইব্রাহিম পয়গম্বরকে বসাইছে, ঘুরাইয়া ঘুরাইয়া আগুনের ভিতরে ফেলাবে। কিন্তু আল্লাহর অগণিত রহমতের ফেরেশতা ওই যন্ত্রটার উপর এসে বৈশা গেছে, সহ্য করতে পারে না। আল্লাহর খলিল ইব্রাহিমকে আগুনে ফেলানো হবে। নমরুদের বাহিনী টানাটানি করে, কিন্তু যন্ত্র উঠাইতে পারে না। ইতিমধ্যে শয়তান দরবেশের সুরত ধরে আইসা বুদ্ধি দেয়, হে নমরুদ বাদশাহ, এমনি তো উঠানো যাবে না, উঠানো যাবে না, একটা পরামর্শ দেই, এই জায়গায় অশ্লীল কার্যকর্ম শুরু করো, আল্লাহ অপছন্দ করে এমন কিছু কার্যকলাপ শুরু করো, যার কারণে রহমতের ফেরেশতা এখান থেকে বিদায় হবে, তখনই তোমরা সহজেই ইব্রাহিমকে আগুনে ফেলাইতে পারবা। নাউজুবিল্লাহ। কি করা যায়? জাহাপনা বুদ্ধি দেন, বলে তুমি এই এলাকার যত সুন্দরী সুন্দর যুবক আর সুন্দর যুবতী যারা আছে সকলকে এনে এখানে ব্যভিচারী শুরু করো, নাচানাচি শুরু করো, জিনা ব্যভিচার শুরু করে দাও, আর এখানে রহমতের ফেরেশতা থাকতে পারবে না। তখন যখন তারা চলে যাবে তখন ইব্রাহিমকে তোমরা সহজেই ফেলাইতে পারো। নমরুদ আদেশ করে দিলেন, এই এলাকার সুন্দর সুন্দর যুবক আর যুবতীকে ধরে আনো। তাদেরকে হাত দিয়া উপঢৌকন দিয়া ধরে আনলো, তাদেরকে একটা আরেকটার সাথে লাগাইয়া দিল, ব্যভিচারীতে জিনা ব্যভিচারে লাগাইয়া দিল, নাচানাচি শুরু করে দিল।
আল্লাহ রহমতের ফেরেশতারা যেখানে জিনা ব্যভিচারী হয়, যেখানে নাচানাচি হয়, সেখানে আল্লাহর ফেরেশতারা থাকতে পারে না। নমরুদ যখন এই কার্যকলাপ শুরু করছে, আল্লাহ রহমতের ফেরেশতারা সেখান থেকে বিদায় হয়ে গেছে। সহজে এই নমরুদ তখন ইব্রাহিমকে ঘুরায়া ঘুরায়া ওই আগুনের ভিতরে ফেলায়া দিছে। সেখান থেকে আসছে নাচানাচি আর লাফালাফি। আজকে যারা মুসলমানের সন্তান হয়ে ডিজে গানের তালে তালে নাচানাচি করো, তাদেরকে বলতে চাই, এই নমরুদের বাহিনী থেকে আসছে এই নাচানাচি। নমরুদ বাহিনী যেখানে যাবে, যারা এরকম করবে, নাচানাচি করবে, গানের তালে তালে অঙ্গভঙ্গিমা দেখাবে, তাদের ঠিকানাও নমরুদের বাহিনীর সাথেই হবে। এই কারণে মুসলমান বলতে চাই, এই রমজান যখন আসে, জান্নাতের ভিতরে একটা মনোমুগ্ধকর আওয়াজ সৃষ্টি হয়। আল্লাহ তাআলা এই রমজান যখন আসে, রমজানের খাতিরে জান্নাতের সমস্ত দরজাকে খুলে দেয়, একটা দরজাও আর বন্ধ থাকে না। এবং জাহান্নামের সাতটা দরজা, সবগুলো দরজাকে রমজানের খাতিরে বন্ধ করে দেওয়া হয়, একটা দরজাও খোলা রাখা হয় না। সুবহানাল্লাহ। এই কারণে রমজান মাসে যদি কেউ মারা যায়, তৎক্ষণাৎ তার আযাব কি স্থগিত, তৎক্ষণাৎ তার আযাব স্থগিত। তার কারণ হলো জাহান্নামের দরজা তো বন্ধ। এই কারণে রমজান মাসে যারা মারা যায় তাদের ভাগ্যটা অনেক ভালো, এখন যাই তাদের আযাব দেওয়া হবে না। রমজানের খাতিরে কবরে আযাবগুলো বন্ধ থাকে, স্থগিত থাকে। এই কারণে একটা মাস মুর্দার যারা আছে বছরের পর বছর জাহান্নামের আগুনে জ্বলতেছে, রমজানের খাতিরে আল্লাহ তাআলা এদেরকে একটু স্বস্তি দেয়, রমজানে তারা শান্তি পায়। হে নবীর উম্মতের দল, এরপরে নবীজি বলতেছেন শাহরুন মুবারক, এই রমজান মাসটা হলো বরকতের মাস। কিসের মাস? রমজান মাসটা হলো বরকতের মাস। এই রমজান মাসের প্রত্যেকটা সময় বরকত, এই রমজান মাসের সময়ও বরকত, হায়াতেও বরকত, আমলেও বরকত, রিজিকেও বরকত, সব দিক দিয়ে আল্লাহ তাআলা রমজান মাসটারে বরকত দিয়া সাজায়া দিছেন। সুবহানাল্লাহ। সব দিক দিয়ে আল্লাহ তাআলা রমজান মাসটা দিয়ে বরকত দিয়া কি দিছে? সাজায়া দিছে। এই রমজান মাসের প্রত্যেকটা দিন দামি, রমজান মাসের প্রত্যেকটা ঘন্টা দামি, রমজান মাসের প্রত্যেকটা মিনিট হলো দামি, রমজান মাসের প্রত্যেকটা সেকেন্ড হলো এমন দামি, মূল্য দিয়ে যার কোনো বিচার করা যায় না, যাকে আমরা বলি অমূল্য সম্পদ। রমজান মাসের প্রত্যেকটা সময়, সেকেন্ড, মুহূর্ত, এটা হলো অমূল্য সম্পদ। কোনো বান্দা যদি রমজান মাসের প্রত্যেকটা মুহূর্তকে কাজে লাগাইতে পারে, তার নাজাতের জন্য এটাই যথেষ্ট। তার আগের সব গুনাহ রমজানের একটা সময়কে যদি ভালোভাবে কাজে লাগাইতে পারে, সব গুনাহ তার মাফ হয়ে যাবে। এই কারণে মুসলমান, রমজান আসতেছে আমাদের সামনে, গুরুত্ব দেওয়ার দরকার আছে না নাই? জোরে কর।
কেমন বরকত? আমলে বরকত, হায়াতে বরকত। এই রমজানের ভিতরে যদি কেউ একটা নফল ইবাদত করে, একটা ফরজের সমান নেকি হবে। একটা ফরজ যদি কেউ আদায় করে, সত্তরটা ফরজের সওয়াব তার আমলনামায় লেখা হবে। আল্লাহ নবী হাদিসে বলেন, কুল্লু আমাল ইবনি আদম ইউযাআফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি যিফিন। আল্লাহ নবী কয়, বনি আদমের প্রত্যেকটা আমলের সওয়াব দশ গুণ থেকে সাতশত গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। আল্লাহ তাআলা বলেন, ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বি। আল্লাহ বলতেছেন, রোজা হলো আমার জন্য, আর আমি আল্লাহ নিজেই এই রোজার রোজার প্রতিদান দান করব। পৃথিবীতে যত ইবাদত আছে, রোজা ছাড়া যত ইবাদত আছে, নামাজ কন, হজ কন, যাকাত কন, যত ইবাদত আছে রোজা ব্যতীত সব ইবাদতের সওয়াব দেয় ফেরেশতারা। আর রোজার ব্যাপারে আল্লাহ বলতেছেন, এই রোজার সওয়াব কোনো ফেরেশতায় দেয় না, রোজার সওয়াব ডাইরেক্ট আমি আল্লাহ নিজ হাতে দান করব। সুবহানাল্লাহ। রোজার সওয়াব আল্লাহ তাআলা নিজ হাতে আল্লাহ নিজেই দান করবে। দশ গুণ বুঝি না, সাতশো গুণ বুঝি না, সাত হাজার গুণ বুঝি না, সাত লক্ষ গুণ বুঝি না, আমি আল্লাহ আমার বান্দার যত নেকির প্রয়োজন হবে, আমি আল্লাহ রোজার খাতিরে আমার বান্দাকে তত নেকি দিয়া জান্নাতে তারে পৌঁছায়া দিব। সুবহানাল্লাহ। রোজার প্রতিদান কে দেয়? আল্লাহ তাআলা। কে দেয়? আল্লাহ তাআলা। কথাগুলো মনে রাখতে হবে, রোজার প্রতিদান একমাত্র আল্লাহ নিজ হাতে দান করবে। নবীজি বলতেছেন, শাহরুন মুবারক শাহরুন ফিহি লাইলা খায়রুম মিন আলফি শাহর। নবীজি বলেন, এই মাসে এমন একটা রাত আছে যে রাতের মর্যাদা হাজার মাস হইতে উত্তম। এই রমজান মাসেই আল্লাহ তাআলা এমন একটা রাত্র মুসলমানদের জন্য রাখছে যে রাত্রের মর্যাদা হাজার মাস থেকে উত্তম। তিরাশি বছর ইবাদত করলে যেই সওয়াব, এই রাতটা যদি কেউ পেয়ে যায় লাইলাতুল কদর, তিরাশি বছর ইবাদত করলে যেই নেকি অর্জন করতে পারবে, কোন বান্দা যদি লাইলাতুল কদরটা পেয়ে যায়, কোন সৌভাগ্যবান মুসলমান যদি লাইলাতুল কদরটা পেয়ে যায়, তিরাশি বছরের থেকেও বেশি মর্যাদা নেকি আল্লাহ তারে দান করবে। সুবহানাল্লাহ। নবীজি বলেন, জাআলাল্লাহু সিয়ামাহু ফারিযা। আল্লাহ তাআলা এই মাসের রোজাকে মুমিন বান্দার উপরে ফরজ করেছেন। ওয়া কিয়ামা লাইলিহি তাতাওয়া, আর রাত্র জেগে তারাবি পড়াকে সুন্নত করেছেন। তাহলে এই মাসের ভিতরে দিনে হলো রোজা রাখার আমল, আর রাত্রে হলো তারাবি পড়ার আমল। কিসের আমল? দিনে রোজা রাখতে হবে, রাত্রে কি তারাবি পড়তে হবে। আল্লাহ নবী আরেক হাদিসে কয়, ইন্নাল্লাহা কদ ফারাযা সিয়ামা রমজান ওয়া সানামতু লাকুম কিয়ামাহু।
ফামান সামাহু ওয়া কামাহু ঈমানা ওয়া ইহতিসাবা খরাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। আল্লাহ নবী কয়, যে ব্যক্তি এই রমজান মাসে দিনের বেলা রোজা রাখবে, রাত্রিবেলায় দাঁড়ায়া দাঁড়াইয়া নিদ্রা নিদ্রায় কাটাইয়া তারাবি পড়বে, একটা মাস যদি কোনো বান্দা সওয়াবের নিয়তে ঈমান সহকারে সওয়াবের আশায় এই দুইটা আমল করতে পারে, রমজান যখন শেষ হয়ে যাবে তার গুনাহ থেকে সে এমন পবিত্র হয়ে যাবে কেমন জানি তার মা আজকেই তারে প্রসব করেছে, আজকেই তাকে জন্ম দিয়েছে। সুবহানাল্লাহ। আজকে যেই সন্তানটা দুনিয়ায় আসছে, কি বলেন, তার জীবনে কি পরিমাণ গুনাহ আছে? গুনাহ আছে? নিষ্পাপ, একেই বলতে হয় নিষ্পাপ, ফুলের মতো পবিত্র একেই বলা যাবে। আজকে যেই শিশুটা কি আসছে জমিনে আসছে। তাহলে কোনো ব্যক্তি যদি রমজানের দিনের বেলায় রোজা রাখে, রাত্রিবেলায় তারাবি পড়ে, ঈমান সহকারে, ঈমান ও ইহতিসাবা, ঈমান সহকারে সওয়াবের নিয়তে, অন্য কোনো ধান্দা না, সওয়াবের আশায়, সওয়াবের সওয়াব পাওয়ার আশায় ইয়াকিন নিয়ে যদি এরকম।